Hello বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। বন্ধুরা, এই মুহূর্তে আপনার পার্টনার টু অফ সোর্সের এনার্জিতে আছেন, প্রচণ্ডভাবে কনফিউজড, ফিউচার দেখতে পাচ্ছেন না উনি আপনার সাথে ওনার রিলেশনশিপটা ফিউচার কী হবে সেটা দেখতে পাচ্ছেন না, প্রচণ্ড পুরোপুরি কনফিউজড হয়ে আছেন, ডিসিশন নিতে পারছেন না কোনো কিছু। সেই জন্য এই মুহূর্তে আপনার পার্টনার চুপ করে আছে, আপনার সাথে কোনো কথা এই মুহূর্তে উনি বলছেন না। ডেভিলের এনার্জিতে উনি এই মুহূর্তে আছেন, রাগ, নেগেটিভিটি এই মুহূর্তে ওনার মধ্যে হাবি হয়ে আছে পুরোপুরি। তো সেই কারণে এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি ওনার আছে। এই মুহূর্তে উনি আপনার কাছে যদি উনি আসেনও তাহলে মাইন্ড গেম করছে আপনার সাথে, বোঝার চেষ্টা করছে যে আপনাকে যদি উনি কষ্ট দিয়ে ফেলে তাহলে এই মুহূর্তে উনি কি মানে আপনার রিয়াকশন কি হবে সেটাও দেখার চেষ্টা করছেন। প্রচণ্ডভাবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফিজিক্যাল অ্যাট্রাকশনটা আপনার প্রতি এই মুহূর্তে ওনার চরম পর্যায়ে আছে। অ্যাকশন নিতে তো উনি চান, এই রিলেশনশিপকে উনি জিততে চান, বাট এই মুহূর্তে উনি কনফিউজড আছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে দেবেন। আর যদি personal reading আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। personal reading chargeable. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.